মজার একটা ব্যাপার দেখেন, আসলেই মজার। আল্লাহ, এখন জোরে খাবারও খাইতে দিতেছেন। ডাক দেখি, ডাক। আজব বলতে মানে ওই যে আপনার ওই যে কোনায় যে ওই কবুতরটা দেখেন, ঢাকা থেকে যে নূতন আনছে, ঠিক আছে, ওই কবুতর জোড়া বের হয়ে গেছে। দেখেন, আর মা আমাকে ঠোকর দিতে চাইতেছে। কারো লাগলে বললেন, এখানে দুই চার ছয় আটটার মতো বাচ্চা আছে, দুই চার ছয় সাতটা বাচ্চা আছে। সাতটা বাচ্চা যদি কারো লাগে বললেন। দি হ্যামস্টার গুলো কত লক্ষ্মী না দেখতে, কত কিউট মাশাআল্লাহ। এই যে আমার বাচ্চা, ওই সাম্বার বাচ্চার দিকে তাকা, এই যে এই এই। ও গো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, সে যেন এসে দেখে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার অ্যানিমাল লাভার, সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের দয়া রহমতে সবাই ভালো আছেন। আপনারা ভালো আছেন, ভালো থাকেন, এটা সবসময় আমার প্রত্যাশা মহান রব্বুল আলামিনের কাছে। আজকে আমার গ্রাম্য জীবনের পশু পাখি নিয়ে যে ব্লগটা আছে সবাইকে দেখার আমন্ত্রণ রইল। আশা করি আজকের ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন, আর নতুন হলে ফলো দিন যদি আপনাদের ভালো লাগে ভিডিওগুলো। যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে একদিন ভালো লেগে যাবে হয়তোবা। চলেন আজকের আমার কার্যক্রম যা যা আছে গ্রাম্য জীবনে সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করি। এই ঘরটারে পরিষ্কার করতে হবে, এখানে বাচ্চার এটা নোংরা হয়ে গেছে মোটামুটি। তো খুব খারাপ লাগতেছে আসলে, এবার বন্যায় আমার অনেক বড় ক্ষতি হয়ে গেছে যা বলার মতো না। আসলে বৃষ্টিটা বেশি ক্ষতি হয়েছে, আর ওর জন্য এখন পর্যন্ত একটা মাদি আমি খুঁজেই পাইলাম না ওর মতো। ওর ভাগ্যই খারাপ, যখনই আনতে নিই তখনই কোনো না কোনো প্রবলেম হয়। ডাক ডাক দেখি, ডাক। এটা মাদি হয়েছে, এই হয়েছে নর। হ্যাঁ, এই একটা আছে, এগুলো বিক্রি করে দিব, ঠিক আছে? যদি কারো দরকার হয় নিয়েন আমার কাছ থেকে। এই একটা আছে, এই একটা আছে, আমার ঘরের বাচ্চা। আর এর কথা তো বলতেই নেই। এই থাম থাম, মারিস না, মারিস না। মাশাআল্লাহ, ওর বাচ্চা ফুটবে। খুব বিগ সাইজ কিন্তু, অনেক বড় সাইজের নর, আমার ঘরের বাচ্চা।
একটা বাচ্চার খোপ থেকে এই ময়লা বের হয়েছে, কি পরিমাণ ময়লা করে। ময়লা করলে যেহেতু এর ভিতরে যায় পোকা হয় কিছুদিন পর। ফালাই রেখি, ঘাসে টাসে খাইব। উফ, পুরো ওয়েদারই চেঞ্জ একদম। বন্যার পরে কেমন যেন বাড়িঘাট কেমন যেন ফাঁকা ফাঁকা হয়ে গেছে, গাছপালা অনেক ভেঙে গেছে, কলা গাছ টাছ আছে। কাজ করতে করতে এখন ক্লান্ত লাগতেছে আসলে। এই দেখেন পাখির বাচ্চা রেখে গেছিলাম আমি আটটা, আইসা আছে তিনটা, বাকিগুলো নাই। এখানে পাখিতে ডিম পারছিল, এই যে একটা ডিম আছে এই এই জোড়ায়। এগুলো সব ঠিক করতে হইতেছে, ঠিক আছে। এবার এই এই পাশে আছে এগুলো সব, এই খাঁচা আনছি সব ঠিক করে এইদিকে সেট করে দেবো, ঠিক আছে। পাখির ইয়ে এই পাশটাতে সেট করবো। আর এরা কি সুন্দর বসে আছে মাশাআল্লাহ। মাদিটা বেশ সুন্দর, জ্যাকোবিন তো। আমার এই তিনটা খরগোশ আছে, দুইটা দুইটা অ্যাডাল্ট আর এই দুই, এটা হচ্ছে ওর বাচ্চা। বাচ্চা হয়েছিল অনেকগুলো, আসলে রাখতে পারি নাই, বিড়ালে মাইরা ফেলাইছে। তো আমি এটার সময় দিতে পারতেছি না দেখে সেল করে দেবো খুব কম দামে। যদি কারো লাগে নিয়ে নিয়ে না কাছ থেকে, যদি বাসায় কেউ পুষতে পারেন তাহলে নিয়েন, ঠিক আছে। এখানে আটকে রাখা হয়েছে খাঁচার ভিতরে, কারণ ওই পাশে ছিল, ওখান থেকে আনা হয়েছে। এখানে এরা সব কিছুই খায়, মোটামুটি ভালোই বাচ্চা দেয়, প্রত্যেক মাসে মাসে চারটা পাঁচটা করে বাচ্চা। বাচ্চাটা কত কিউট, আর মোটামুটি আর কি ইয়ে আছে, এটা কথা বুঝে আর কি। এটা আমার এই পাখিগুলো সিক হয়ে গেছে বৃষ্টিতে, ঠিক আছে, বন্যার সময়। তো দেখি এগুলোরে সুস্থ করার ট্রাই করবো। এই খাঁচা একটা, এই খাঁচার ওইটার সিক মনে হইতাছে, ওইটার মাদিটা সিক মনে হইতাছে। তো দেখা যাক কি হয়, সবাই দোয়া করবেন। এই দেখেন আমার চীনা হাঁসের বাচ্চা, এগুলো বিক্রি করে দেবো, যদি কারো লাগে এমার্জেন্সি বললেন। এই যাইস না, একটা বের হয়েছে ওইদিকে। বাচ্চাগুলো বিক্রি করে দেবো। আসলে ইয়াতে ইনকিউবেটরে ফোটানোর বাচ্চা থেকে এই বাচ্চাগুলো অনেক সুন্দর, কত কিউট দেখেন না। আর মা কেমন করতেছে, পাগল হয়ে গেছে। টুক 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 ঢুকতেছে না। হ্যাঁ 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 ঢুকছে মাশাআল্লাহ। এই যে দেখেন, আর মা আমাকে ঠোকর দিতে চাইতেছে। কারো লাগলে বললেন, এখানে দুই চার ছয় আটটার মতো বাচ্চা আছে, দুই চার ছয় সাতটা বাচ্চা আছে। সাতটা বাচ্চা যদি কারো লাগে বললেন দিয়ে দিব ইনশাল্লাহ, ভালো মতো পুষতে পারবেন। এই যে বাচ্চাগুলো দেখেন একদম তরতাজা, সবগুলো সুস্থ মাশাআল্লাহ।
দেখছেন সবগুলো একদম ঝকঝকা তরতা তরতাজা। আসলে আমার সমস্যা হয়েছে আমার ঘর সেট আপ না, এগুলো রাখার মতো জায়গা এখন পর্যন্ত হইতেছে না, আর বন্যার কারণে সব এলোমেলো, এই কারণে বিক্রি করে দেবার সাইরে দিলে হচ্ছে ইয়াতে নিয়ে যায়, কাকে নিয়ে যায়। বন্যা দেখেন আরো কি কি ক্ষতি হয়েছে। ড্রাগন গুলা ফুল ফুটছিল সবগুলাতে, অনেক বেশি ফুল ফুটছিল, সব ভাইঙা চুরা সব শেষ, সব নষ্ট হয়ে গেছে এগুলা যেদিকে হয়েছে। ইনশাল্লাহ আবার খুব জলদি ফুল ধরবে, সবাই দোয়া করবেন। এই গাছটায় বেশ কিছু আম হয়েছিল কিন্তু মোটামুটি সবচেয়ে এই একটা গাছেই আম হয়েছিল, আম নাই, এই কয়টা আমই আছে দেখেন, পুরো গাছ ফাঁকা। এই যে এখানে মানে সব মিলিয়ে বিশ পঁচিশটা আম হইতে পারে আছে, আর আম নাই। কাঁঠাল হয়েছিল এখানে ছিল, ওই একটা ছোট্ট একটা কাঁঠাল আছে, ওখানে দুইটা কাঁঠাল আছে, আর পিছনের গাছে যা ছিল সব শেষ পড়ে গেছে। হ্যাঁ এই অবস্থা, কোনো আম নাই, সব শেষ বন্যায়। এই দেখেন কি অবস্থা, সবারই কম বেশি ক্ষতি হয়। হ্যাঁ বন্যা আসলে আসলে পিঁপড়ার গায়েও লাগে, এটা একটা কথা প্রচলিত গ্রাম্য প্রবাদ। দেখছেন কত কি পরিমাণ ক্ষতি হয়েছে, এটা আসলে যাদের হয়েছে তারা জানে, যাদের হয় নাই তারা এটা এগুলো বুঝবে না। হাঁসগুলো কি সুন্দর পানিতে সাঁতার কাটতেছে, দেখতে সুন্দর লাগে না মাশাআল্লাহ। এই আর যখন পানিতে থাকে না তখন দেখতে কিন্তু সুন্দর লাগে অনেক, আর বাচ্চাগুলো আরো বড় হইলে সুন্দর লাগে। এই যে কলা গাছ, প্রত্যেকটা গাছে কলা ছিল, হ্যাঁ সব শেষ। এই একটা গাছে কলা গাছের কোন রকম মনে হয় এই গাছটার সাথে বাঁচ ছিল, যার কারণে এই আছে, আর বাকিগুলো নাই। সব গাছ দেখেন এদিকে ওদিকে সব পরিষ্কার হয়ে গেছে একদম, মাঠ ঘাট পুরো অন্যরকম হয়ে গেছে, অচেনা অচেনা লাগতেছে কেমন যেন। দেখেন উফ, আল্লাহ, কত মানুষের কত কিছু ক্ষতি হয়েছে একমাত্র তারাই জানবে যাদের ক্ষতি হয়েছে। দেখছেন কলা গাছগুলো, কলা ছিল প্রত্যেকটা গাছ কাইটা ফেলাইতেছে সবগুলো, ওই যে দেখেন কলা পয়সা যাইতেছে। এই এই অবস্থা আর কি, সবকিছু মিলাই ঝিলাই একদম এলোমেলো পরিবেশ সব। এতক্ষণ কাজ করলাম কবুতরের ঘরে, তাও শেষ হয় না, পাখির ঘরে এখনো কাজ লাগবে। কালকে দেখি আর একজনের নিয়ে কাজ করতে হবে, একা সম্ভব না।
এই হাঁসটাও ডিম পাড়া হয়েছে, এটি জাক নিতেছে যে এটা ডিম পারবে খুব রিসেন্ট ইনশাল্লাহ। একটা আজব ঘটনা ঘটে গেছে। আজব বলতে মানে ওই যে আপনার ওই যে কোনায় যে ওই কবুতরটা দেখেন, ঢাকা থেকে যে নূতন আনছি, ঠিক আছে, ওই কবুতর জোড়া বের হয়ে গেছে। আমি ঘরের ভিতরে ছিলাম, তো ঘরের ভিতর থেকে হঠাৎ করে মানে ওখানে খাবার দিতে বের ঢুকছি, কোন ফাঁকে যেন বের হয়ে গেছে। ওই যে একটা ওই মাদিটা ওই দেখেন, হ্যাঁ খাকি, আর নটটা ওই যে ওখানে খাবার খাচ্ছে, ভিতরে আছে। ওই গেল নটটা, হ্যাঁ নটটা গেল কই? তবে নটটারে খুঁজে পাইতেছি না, কই গেল? ওই যে ওই যে ওই যে আছে, দুইটাই আছে, বাট হলো ওই যে নটটা ওই আছে। কিন্তু সমস্যা হলো যদি কোথাও যায় আল্লাহ জানে, কারণ দূরের কবুতর, এগুলো রেজাল্ট করা কবুতর। দেখা যাক কি হয়। আলহামদুলিল্লাহ বাইরে যেটা বের হয়েছিল ওরে ঘরে ঢুকাইছি, এগুলা খাবার দিয়ে সবগুলারে ডাইকে সিস্টেম করে দরজা খুলে দিছি, এরপর ঢুকছে দেখেন। আর এ হচ্ছে এর বাইরে কি যে করতেছে ও নিজেই জানতেছে না। হুম। ও একটা কবুতরই আমার ঘরে। হ্যাঁ দেখ বাইরে আধার খাইতেছে, ওই পিঠে উঠে বসে। মজার একটা ব্যাপার দেখেন, আসলেই মজার। আল্লাহ, এখন জোরে খাবারও খাইতে দিতেছেন। এই নটটার ডাক দেখেন, হোয়াইট কবুতরগুলো যদি একটু বড় সাইজের নর হয় না, মানে ওটা যখন ডাকে তখন কিন্তু দেখতে অন্যরকম লাগে, পুরাই অ্যামেজিং। ওই ঘরের কবুতর ওর ছাড়ছে আর কি বাহিরে। এই যে এর ডাক দেখেন, এই যে এই কবুতরটা যদি ওর সাথে জোড়া নিত আমি খুশি হইতাম। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, নে ভাই জোড়া নেই, ওর সাথে জোড়া নেই, খুশি হব তাইলে। কত সুন্দর করে ডাক। জাস্ট দেখেন আটার স্টাইল। আমার সাম্বা কত ভদ্র, তার সামনে এরা আছে, বাট এই ভয়ে ধরে না, আমি এখানে আছি দেখে, ঠিক আছে। আমি না থাকলে ওই একটা থাবা মারতো, আমি জানি তুমি একটা থাবা মেরে ওদের মেরে ফেলাইতে। হুম, আমার হ্যামস্টারগুলো কত লক্ষ্মী না দেখতে, কত কিউট মাশাআল্লাহ। এই যে আমার হাতে একটু একটু করে কামড় দেয় ছোট্ট ছোট্ট করে। ওদের জন্য আমি এইমাত্র ফল নিয়ে আসছি, খাও তোমরা আমার গাছের ফল, এটা দিছি, খাও খাও খাও। ওই যে একজনে খাইতেছে এখানে সুন্দর করে। এবার আমি ওদের জন্য বড় দেখে একটা বাসা বানাবো। হ্যাঁ, কিন্তু একটা মজার হলো সবগুলো হয়েছে মেল, মেবি একটাও ফিমেল হয় নাই। এখানেই দুঃখের বিষয় আমার। তারপর সাম্বা, আফসোস লাগতেছে তোমার? হ্যাঁ, কেমনে করে দেখে ওদের। তোরে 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 আমি পিডাম ওদের যদি ধরো, ঠিক আছে, এরকম ধরে পিটন দিব, ওই কথা কইলে বুঝে। এদিকে এক বন্যা যাইতে না যাইতে মনে হয় আর এক বন্যা আবার আইসা হাজির হইতেছে। কি প্রচন্ড বাতাস আর কি মেঘ, আবার মাঝে মাঝে বৃষ্টিও নামতেছে, জানি না আবার বন্যা হয় কিনা। সবাই দোয়া করবেন যাতে বাংলাদেশে বন্যা টন্যা না হয়, সবার ক্ষতি হয়, ঠিক আছে, মানুষ না শুধু, প্রত্যেকটা প্রাণীর ক্ষতি হয়। প্রচন্ড বাতাস চলছে। দেখেন আমার গন্ধ ভাই আমার পিছে পিছনে দৌড়তেছে। ওই সাম্বার বাচ্চা, ওই সাম্বার বাচ্চার দিকে তাকা, এই যে এই এই হ্যাঁ থাক। এক বন্যা বৃষ্টি না যাইতে না যাইতে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, ঘর টর সব আবার আটকানো লাগতেছে, বৃষ্টিটা নামতেছে। আল্লাহ তাড়াতাড়ি আয়, এখানে ই আছে, এটি দিতে আল্লাহ আল্লাহ করে যাতে বৃষ্টিটা বেশি না হয়। ঘর উঠবি? হ্যাঁ, তো ঘর উঠাইতে হবে। কি পরিমাণ বৃষ্টি নামছে যা বলার মতো না। এদিকে বৃষ্টির পানিটা পড়তেছে টাপ টুপ, আর এত বৃষ্টি এটা কি সম্ভব? আমি মাত্র বাড়িতে আসলাম, এদিক থেকে আমি কাপড় আনবো আর কি, ইয়া কাপড়গুলো এনে দেওয়ার জন্য। দেখেন এই পাশটাতে তো ইয়া এদিকে পানি ঢুকতেছে, এই যে এর ভিতর আসার সাথে সাথে আজকেই আবার বৃষ্টি নেমে গেল, এটা কোনো কথা হইলো? এই যে দেখেন বৃষ্টি, এই বৃষ্টি কখন শেষ হবে জানি না। এই ফলগুলো কিন্তু সব নষ্ট হয়ে গেছে, এর ভিতর সব পোকা, মানে এই উপর থেকে দেখতে একদম ফ্রেশ, বাট ভিতর সব পোকা হয়ে গেছে এই বন্যার পরে। এবং এটা শুধু আমাদের বাড়ির কাছে না, এটা আমি জিজ্ঞেস করছি অনেকের বাড়ির কাছে। দেখেন থোকায় থোকায় কত সুন্দর ফল, বাট ফলের ভিতরে পোকা, হ্যাঁ খাওয়ার কোনো ওয়ে নাই, বুঝছেন এই অবস্থা। ও গো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, সে যেন এসে দেখে। এই যে বৃষ্টির ভিতরে আবার বৃষ্টিতে ভিজতে কিন্তু ভালো লাগে মাঝে মধ্যে, সব সময় না।
বৃষ্টি নামার কারণে একদম খারাপ অবস্থা হয়ে যাইতেছে। তো একটা জিনিস হলো, কালকে কবুতর আনছি ঢাকা থেকে, আজকে একটা কবুতর দেখতেছি না, মাথায় ঢুকতেছে না, কই গেল? ঘরের মধ্যে থেকে তো কোথাও বের হয়েছিল একটা কবুতর, আর তো ঢুকাইছিলাম, বাট গেল কই কবুতর? সব আটকাই দিছি, দেখা যাক কি হয়। এই খাঁচাগুলো সেট করতে হবে, অনেক কাজ আছে ঘরের ভিতরে। অনেক দিন পর ওদেরকে একটু উড়তে দিলাম, এই যে উঠতেছে কতদিন পরে, মাশাল্লাহ।